আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের আসসালামু আলাইকুম। সূচক লেকচার সিক্সে সবাইকে স্বাগত। তাহলে চলো, আজকে আমাদের টপিকসে আমরা ফিরে আসি। অঙ্ক দেওয়া আছে, প্রমাণ করো লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড এই যে ওয়ান প্রমাণ করতে বলছে। এই জাতীয় অঙ্কগুলো অনেক ইজি কিন্তু। কিভাবে তুমি করবে দেখো তো। Left hand side, left hand সাইডে দেওয়া আছে কত? A to the power L, A to the power M, power দেওয়া আছে কত? N, A to the power M, A to the power N, power দেওয়া আছে L, A to the power N by A to the power L, power দেওয়া আছে হচ্ছে এম। এটা লেফট হ্যান্ড সাইড আছে। তাহলে এ আর এ দেখো তো, বেস ফর্ম কিন্তু এ সেম দেওয়া আছে। তো আমি এ কে বেস ফর্ম নেবো প্রথমত। পাওয়ারটা থাকলে দেখো তো, ওপরে পাওয়ার দেওয়া আছে হচ্ছে এল, ভাগ থাকলে পাওয়ারটা বিয়োগ হয়ে যাবে এম, পাওয়ার দেওয়া আছে এন, ইন্টু সেম ঘটনা। তাহলে এম মাইনাস এন, পাওয়ার হচ্ছে এল, সেম যদি বেস ফর্ম নাও তাহলে এন মাইনাস এল, পাওয়ার দেওয়া আছে এখানে কত? এম দেওয়া আছে। ওকে, আচ্ছা, এখন আমরা কি করব? পাওয়ার দিয়ে পাওয়ারকে গুণ করে দেবো। A to the power L দ্বারা এন কে গুণ করে দাও, এল এন মাইনাস হচ্ছে M N, A to the power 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 গুণ করে দাও, এম এল মাইনাস হচ্ছে এন দ্বারা এল কে গুণ করলে N L, A to the power M দ্বারা এন কে গুণ করলে হচ্ছে এম এন। আচ্ছা, A to M N minus হচ্ছে এম দ্বারা এন কে গুণ করলে কি হবে? এম এল হয়ে যাবে। আচ্ছা, এখন দেখো এ এ এ, আমরা যদি এ কেই বেস ফর্ম নেই তাহলে পাওয়ার যে দেওয়া আছে ইন্টু থাকলে পাওয়ারটা আমি যোগ করে দেবো শুধু খালি। আচ্ছা, এখন দেখো দেওয়া আছে এল এন মাইনাস হচ্ছে এম এন প্লাস হচ্ছে এম এল মাইনাস হচ্ছে এন এল প্লাস হচ্ছে এম এন মাইনাস হচ্ছে এম এল। আচ্ছা, এখন তুমি কি করতে পারো দেখো তো, পাওয়ারে প্লাস মাইনাসে কাটাকাটি যায় কিনা। মাইনাস এম এল আর এখানে প্লাস এম এল কেটে যায়, plus M N minus M N কেটে যায়, minus N L plus N L কেটে যায়, A to the power zero থাকে। তাহলে দেখো তো, আমরা জানি A to the power zero এর মান কত? ওয়ান জানি, সমান right hand side, P R O V D, প্রমাণিত। পাবে না সবাই? আরেকবার দেখো, আমরা লেফট হ্যান্ড সাইড উঠে ফেলেছি। এ আর এ, এ কে বেস ফর্ম নাও, এল ভাগ থাকলে পাওয়ারটা বিয়োগ হয়ে যাবে, পাওয়ার দেওয়া আছে এন, এ কে বেস ফর্ম নাও, এম মাইনাস হচ্ছে এন, পাওয়ার যা আছে তাই। এ কে তুমি বেস ফর্ম নাও, এন ভাগ থাকলে পাওয়ারটা বিয়োগ, পাওয়ার যা আছে তাই। পাওয়ার দ্বারা পাওয়ারকে গুণ করে দাও, পাওয়ার দ্বারা পাওয়ারকে গুণ করো, পাওয়ার দ্বারা পাওয়ারকে গুণ করে দাও, এ এ এ। তাহলে আমি এ কে বেস ফর্ম নেব। আচ্ছা, যা আছে তাই, ইন্টু থাকলে পাওয়ার যোগ হয়, ইন্টু থাকলে পাওয়ার যোগ হয়, লবে সরি পাওয়ারে প্লাস মাইনাসে কেটে গেলে জিরো হয়, A to the power zero এর মান হচ্ছে ওয়ান আসবে। এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। পাবো না সবাই? আমরা নাম্বার দুয়ে লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড ওয়ান প্রমাণ করবো। হ্যাঁ, রাইট হ্যান্ড সাইড কি ওয়ান প্রমাণ করবো। আচ্ছা, আমরা এখান থেকে লিখে ফেললাম লেফট হ্যান্ড সাইড।
Left hand side a to the power L a to the power M power দেওয়া আছে N a to the power M by a to the power N power দেওয়া আছে L a to the power N minus ভাগ হচ্ছে a to the power L power দেওয়া আছে এম। এটা লেফট হ্যান্ড সাইড। গত অঙ্ক এই অঙ্ক প্রায় সেম। আমি এ কে বেস ফর্ম নেব, তাহলে এ কে আমি যদি বেস ফর্ম নেই, পাওয়ার ভাগ থাকলে বিয়োগ হয়ে যাবে, পাওয়ার যা আছে তাই, into a to the power, তাহলে হচ্ছে এম মাইনাস এন, পাওয়ার দেওয়া আছে এল, ঠিক আছে, a to the power N minus L power দেওয়া আছে কত এম। তুমি এখন পাওয়ার পাওয়ার গুণ করে দেব, এল এন মাইনাস হচ্ছে M N a to the power M L minus হচ্ছে N L a to the power M N minus হচ্ছে এম দ্বারা এল কে গুণ করলে, আচ্ছা আমি এম এল এ লিখতে পারি। ওকে, আমরা এখান থেকে এ কে বেস ফর্ম নেব, ইন্টু থাকলে পাওয়ারটা তুমি যোগ করে দেবা নর্মালি। তাহলে এখানে আছে a to L N minus হচ্ছে এম এন, ইন্টু থাকলে কি হবে, পাওয়ারটা যোগ হয়ে যাবে। তো তুমি যোগ করো, এম এল মাইনাস হচ্ছে এন এল যোগ হচ্ছে এম এন মাইনাস হচ্ছে M L, plus M L minus M L কেটে যায়, plus M N minus M N plus minus কেটে গেলে a to the power zero এর মান ওয়ান সমান right hand side, right hand side P R O V D প্রমাণিত। পারবে না সবাই? কঠিন ছিল কি অঙ্ক? আচ্ছা, পরের যে অঙ্কটা আছে বোর্ড বই দেখবে, এই অঙ্কটা এইচ ডাব্লিউ থাকবে, একই প্যাটার্নের অঙ্ক। ওকে।